নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। তো যে মানুষটার সাথে আপনি নিজের জীবন কাটানোর স্বপ্ন দেখছেন, যে মানুষটাকে আপনি সারা জীবনের জন্য আপনার করে পেতে চান, যাকে আপনি ভালোবাসেন, যার জন্য আপনি জীবনের সমস্ত কিছুকে প্রায় ছেড়ে দিতে রাজি আছেন, সেই মানুষটা আপনার জন্য কি আদৌ বাড়ির লোকের সামনে অথবা পরিস্থিতির কাছে, তার জীবনের কাছে কোনো রকম কোনো স্ট্যান্ড নেবে? সেই মানুষটি কি আদৌ আপনার জন্য লড়াই করবেন? কি মনোভাবে আছেন তিনি? আজকে আমরা জানার চেষ্টা করব। সো চলুন এই মুহূর্তে ওনার এবং ওনার পরিবারের কাছে কি ওনার মনোভাব, ওনার জীবনের পরিস্থিতির কাছে ওনার ঠিক কি ধরনের চিন্তা ভাবনা, উনি আপনার জন্য কি কোনো পদক্ষেপ নেবেন, সেই সব কিছু আজ আমরা জানার চেষ্টা করব। ওকে, কার্ডস তো এখানে দেখতেই পাচ্ছেন, একটু পড়ে গেল আমার হাত থেকে, সরি। তো এখানে অন্যান্য বারের মতন দেয়া হবে আপনাদেরকে দুটো group. First group surprise, okay, এখানে রয়েছে এম্পেরার, আপনাদের পার্সনের জন্য ফার্স্ট গ্রুপের কার্ড রয়েছে এম্পেরার। সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে হুইল অফ ফরচুন। তো ঠিক আছে, যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চাইছেন তারা এম্পেরারকে দেখুন, আর যারা এখানে হুইল অফ ফরচুন বা সেকেন্ড গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হচ্ছে এই মুহূর্তে, আপনারা সেটাকেই আপনাদের রিডিং হিসেবে গণ্য করতে পারেন। আর যদি এই রিডিংটিকে আপনারা নিজের জীবনে ক্লেম করতে চান, সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে আকর্ষণ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে একটু আধটু লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। সো এখানে যারা প্রথম গ্রুপ অথবা এম্পেরার কার্ডকে বেছে নিয়েছেন, আমি তাদের সাথেই এগিয়ে নিয়ে যাব আমার প্রথম গ্রুপকে বা রিডিংকে। সো এখানে এম্পেরার কার্ডের সাথে শুরু হচ্ছে প্রথম গ্রুপের রিডিং। আপনারা দেখছেন MESMERIZING SOUL, আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে দেখতে পাওয়া যাচ্ছে আপনার যিনি পার্সন, ইনি না নিজের মতামতে স্টিক থাকতে পছন্দ করেন। এই ব্যক্তিটি যতই আপনি বলুন না কেন, ইনি কিন্তু কাউকেই নিজের ইমোশন খুব বেশি শো করেন না। ইনি নিজের যে দুর্বলতা সেটা কিন্তু দেখাতে পছন্দ করে না। এখানে আপনি দেখতেই পাচ্ছেন এম্পেররের কার্ড, এম্পেরর অর্থাৎ রাজা, মহারাজা, সম্রাট, রাজাও নয় ঠিক সম্রাট টাইপের, সম্রাট বাদশাহ এরকম টাইপের স্ট্যাটাসের লোকজন, অর্থাৎ এরকম মানসিকতা থেকে বিলং করেন। মানে কারুর কথা আমি শুনবো না। ইনি যে আপনার কথাও খুব বেশি শোনেন অথবা আপনাকেও যে ইনি খুব বেশি নিজের দুর্বল সাইড বা ইমোশনাল সাইড শো করেন তা কিন্তু নয়। কিন্তু আপনি এটা মনে মনে বুঝতে পারেন যে ইনি যদি একবার চেয়ে নেন ইনি আপনার আর আপনার এই সম্পর্কের প্রতি কোনো স্ট্যান্ড নেবেন, তাহলে আশা করা যায় কেউই আটকাতে পারবেন না ওনাকে সেখান থেকে সরানোর জন্য। আর একটা বিষয় এখানে রয়েছে, সেটা হচ্ছে ইনি যখন আপনার জন্য স্ট্যান্ড নেবেন বা এনার জীবনে কোনো মানুষ প্রয়োজনীয়, ইনি তাকে নিজের জীবনে রাখবার জন্য যখন স্ট্যান্ড নেবেন, ইনি অন্য কারোর ইন্টারফেয়ারেন্স কিন্তু পছন্দ করবেন না। এছাড়া এই মানুষটা নিজের কথার উপরে অন্য কারোর কথা সেরকমভাবে পছন্দ করেন না। একটু হলেও গোঁড়া মানসিকতার, একটু হলেও পুরনোপন্থী মানসিকতার ইনি রয়েছেন। কিন্তু পুরনোপন্থী বলে যে আমি নিজের পার্টনার চুজ করার ক্ষেত্রে আমার বাড়ির লোকেরা যা খুশি তাই আমার কাঁধের ওপর চাপিয়ে দেবে, আমি সেই কথা মেনে নেব, তা কিন্তু নয়। কিন্তু ইনি একটু মানে নিজের প্রতি একটু ইম্পর্টেন্স রাখতে, আর ইনি কিন্তু লয়ালও হবেন। ইনি যদি একবার আপনাকে নিজের লাইফে নিজের লাইফ পার্টনার হিসেবে যদি ইনি পছন্দ করে নেন, ইনি কিন্তু আপনার প্রতি লয়ালও হবেন। হ্যাঁ, সো চলুন এখানে আমরা আরো আমাদের রিডিংকে এগিয়ে নিয়ে যাব। তো এখানে আমরা দেখব যে গ্রুপ ওয়ানের পার্সন তাদের কি রে বাবা, আজকে আমরা দেখব গ্রুপ ওয়ানের পার্সন তাদের প্রতি কি ঠিক স্টেপ নিতে চান এবং বাড়ির লোকের কাছে কি ইনি আদৌ কোনো স্ট্যান্ড নেবেন, বাড়ির লোকের প্রতি ইনি কি ধরনের স্ট্যান্ড নিতে চান। এই মানুষটার ভীষণ সমস্ত দিক ব্যালেন্স করবারও কিন্তু ক্ষমতা আছে। ইনি যদি আপনাকে নিজের জীবনে রাখতে চান তাহলে ইনি কিন্তু বাড়ির লোকের সাথে যে খুব বড় ধরনের অশান্তি করছেন বা কোনো রকম কোনো ঝামেলা করছেন বা কিছু এরকম বিভ্রাট হচ্ছে এরকম কিছু নয়, কিন্তু বাড়ির লোকেরা জানে যে এনাকে পেরিয়ে তারা যদি আপনাকে কোনো আঘাত করতে যান বা কোনো রকম কোনো এনার পছন্দের বিরুদ্ধে তারা যদি যান তাহলে তার ফল ভালো হবে না। এই মানুষটা সেটাকে ডিফেন্ড করতে পারে, এই মানুষটা নিজেকে এবং নিজের পছন্দের জিনিসকে বাঁচানোর ক্ষমতা এর মধ্যে রয়েছে। তাই কোথাও গিয়ে মানে বাড়ির লোকেরা তার প্রতি যে স্ট্রেংথ বা শক্তি প্রয়োগ করা বা জেদ প্রয়োগ করে তাকে যে সরানো, এগুলো কিন্তু করার সাধারণত চেষ্টা করা থেকে বিরতই থাকবেন। নেক্সট আর একটা কথা বলা যেতে পারে, এই মানুষটা যথেষ্ট বেশি এনার হয়তো বাড়ির লোকেরা এনাকে ডিরেক্টলি কিছু বলা বা কোনো রকম কোনো কিছু করা সেটা হয়তো করেন না। তারা বোঝেন যে এনাকে কোনো রকমভাবে বাইরে থেকে ডিস্টার্ব করলে বা কড়া করে কিছু বললে তার ফলাফল অন্যরকম হবে, কিন্তু তারা কোনো রকমভাবে এই পার্সনের উপর প্রেশার ক্রিয়েট করতে চেষ্টা করতে পারে বা ইমোশনাল কোনো দিক থেকে তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করা, তার উপর প্রেশার ক্রিয়েট করা বা কিছু এমন কাজ করা যাতে সে তার চিন্তাভাবনা থেকে পিছিয়ে আসে, নিজের ডিসিশন থেকে যাতে সে সরে যায়, এরকম কিছু করা, সেটা কিন্তু বাড়ির লোকেদের করার ইন্টেনশন থাকতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনাদের যিনি পার্সন তিনি কিন্তু এই পরিস্থিতিটাকে ভীষণ ভীষণ ভালোভাবে ব্যালেন্স করছেন। ইনি বাড়ির লোককেও একরকমভাবে সামলাচ্ছেন, ইনি আপনাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটাকেও একরকমভাবে সামলাতে চাইছেন। অর্থাৎ এনার স্ট্রেংথ রয়েছে আপনার প্রতি কোনো রকম কোনো স্ট্যান্ড নেওয়ার। আবার বাড়ির লোকের সাথে যে ইনি প্রচণ্ড ধরনের কোনো অশান্তি করছেন তা নয়, ইনি একরকম বন্ধুত্বপূর্ণভাবে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে বলে কয়ে মানিয়ে গুছিয়ে বাড়ির লোকের সাথে ইনি থাকবার চেষ্টা করছেন। কিন্তু বাড়ির লোকেরা অযথাই এনার উপর একটা পারিপার্শ্বিক পরিস্থিতির কিন্তু প্রেশার রয়েছে। ইনি পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে ঊর্ধ্বে উঠে সেটার দ্বারা প্রভাবিত না হয়ে নিজের সিদ্ধান্তের জায়গায় অটল থাকতে চাইছেন। ইনি বাড়ির কোনো মানুষকে নিজের ইমোশন খুব বেশি শো করতে চাইছেন না এবং আপনাকেও খুব বেশি শো করছেন না, বা সমস্ত এনার বাড়িতে যা কিছু হচ্ছে সেই সব কথা ইনি হয়তো আপনাকে বলছেন না, যাতে আপনি এনার কোনো রকম কোনো দুর্বল সাইড, ইমোশনাল সাইডকে বুঝে যেতে পারেন। কিন্তু ইনি রীতিমতন স্ট্রেংথ প্রয়োগ করছেন বাড়ির লোকের সেই ইমোশনাল ব্ল্যাকমেল বা বাড়ির লোকের সেই যে চাতুর্য, তাকে যে কোনো রকম ট্রিক করে কন্ট্রোল করার চেষ্টা, যে সামনে থেকে কন্ট্রোল করতে পারছি না, পিছন থেকে কিছু একটা করে কিছু একটা চেষ্টা করে কন্ট্রোল করব, সেই যে চেষ্টা, তো সেটার বিরুদ্ধে এই মানুষটা কিন্তু টিকে রয়েছেন। এবং ইনি এখানেও মাথা ঠান্ডা রেখেছেন। ইনি এখানেও যে কোনো রকম মাথা গরম করে তাদেরকে গিয়ে কিছু বলছেন তা নয়, ইনি তাদের সাথে শান্তিপূর্ণভাবে সমঝোতা করে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ইনি কিন্তু সবকিছুকে একটা বজায় রাখার চেষ্টা করছেন বন্ধুত্বপূর্ণভাবে। ইয়েস, ইনি তাদেরকে ভালোবাসেন, বাড়ির লোককে ইনি ভালোবাসেন, বাড়ির লোককে ইনি সম্মান করেন, কিন্তু তাই বলে এরকম ভাবে নয় যে বাড়ির লোকেরা এনার মাথার ওপর উঠে এনাকে যা খুশি তাই বুঝিয়ে দেবে বা নিজেদের পছন্দ মতন এনাকে পরিচালনা করবে, তা কিন্তু নয়। এবং এনার জীবনে আপনি যদি এনার রিডিং আজকে দেখছেন, আপনি যদি এনার এনার্জির সাথে কানেক্টেড, তবে ইনি কিন্তু আপনার প্রতি একটা খুব সুন্দর টানকে অনুভব করেন এবং ইনি এটা মনে করেন যে ইনি যে কোনো মূল্যে আপনার সাথে এই টানকে, এই ভালোবাসাকে, এই মায়া মমতাকে ইনি রক্ষা করবেন। এবং আপনার প্রতি এনার একটা যে অদ্ভুত ধরনের কানেকশন আছে ইনি কোথাও গিয়ে ফিল করেন, কিন্তু ইনি মুখে বলেন না। এম্পেরার, নিজের ইমোশনকে ইনি শো করতে পছন্দ করেন না, কিন্তু কোথাও গিয়ে ইনি মনে মনে সবকিছু বুঝতে পারেন। ইনি কোথাও গিয়ে বোঝেন যে কোথাও আপনার সাথে এনার সাথে একটা ডিভাইনলি গাইডেড সোল কানেকশন রয়েছে, কোথাও গিয়ে আপনার আর এনার আত্মা একসাথে যুক্ত এবং এনাকে স্ট্রেংথ যথেষ্ট রাখতে হবে সেই সম্পর্কটাকে একসাথে করবার জন্য। তো কোথাও গিয়ে এই মানুষটা সমস্ত সমস্যাকে পেরিয়ে, বাড়ির লোকের থেকে সবকিছু সমস্যাকে পেরিয়ে, সেইখানে শক্তি প্রয়োগ করে দরকার হলে নিজেকে টিকিয়ে রেখে টিকে থেকে আপনার কাছে একটা ছোট্টখাট্ট হয়তো কোনো অফার আনতে পারেন। আপনার মনে হতে পারে যে এই মানুষটা এত স্মল অফার কেন আনছে, আমি তো অনেক বড় কিছু ম্যানিফেস্ট করেছিলাম, আমি তো অনেক বড় কিছু আশা করেছিলাম। আসলে ওনার মনের মধ্যে রয়েছে যে উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনাকে পছন্দ করেন, ওনার ও আপনার মধ্যে একটা ডিভাইনলি গাইডেড সম্পর্ক, twin flame type connection, soul connection এগুলো রয়েছে এবং এগুলোকে উনি বাঁচাতে চান, এগুলোকে উনি বাঁচাতে চান। নেক্সট, পারিপার্শ্বিক পরিস্থিতি ও বাড়ির লোকের প্রতি গ্রুপ ওয়ানের পার্সনের ঠিক কী ধরনের স্টেপ উনি নিতে পারেন? ইয়েস, উনি কোথাও গিয়ে বাড়ির লোককে কিছু একটা জানাতে ভয় পাচ্ছেন, বাড়ির লোকের কাছে কিছু একটা বলতে ভয় পাচ্ছেন। উনি কোথাও গিয়ে বাড়ির লোককে নিজের ইমোশন শো করতে, নিজের ট্রু ইমোশন, নিজের ট্রু ভালো লাগা, এগুলো বলার ক্ষেত্রে ইনি কিন্তু হোল্ড ব্যাক করেন। ইনি কোথাও গিয়ে নিজের আসল ভালো লাগা, নিজের আসল ইমোশন, ইনি কোথায় অ্যাকচুয়ালি দুর্বল, সেগুলো ইনি শো করতে চান না, সেই জায়গায় ইনি পিছিয়ে যান, হোল্ড ব্যাক করেন। আচ্ছা, তো ইনি নিজের শক্তিকে ধরে রেখেছেন, ইনি নিজের শক্তিকে ধরে রেখেছেন, ইনি কোনো একটা জায়গায় টিকে রয়েছেন বা জোর করে টিকে থাকবার চেষ্টা করছেন।
তার জন্য যথেষ্ট শক্তি ওনাকে প্রয়োগ করতে হচ্ছে, বল প্রয়োগ করেই একমাত্র টিকে রয়েছেন, শারীরিক বা মানসিক ক্ষমতাকে প্রয়োগ করে উনি কোনো একটা সিচুয়েশনে টিকে রয়েছেন। কিসের আশায়? উনি জানেন কোথাও গিয়ে আপনার আর ওনার এই সম্পর্কটাকে ওনাকে রিভাইভ করতে হবে, কোথাও গিয়ে আপনার ও ওনার যে সম্পর্ক সেটাকে ওনাকে পুনরায় জীবন দান করতে হবে, এখানে নতুন সূর্যোদয় ঘটাতে হবে। তাই ইনি মনের এবং সমস্ত দিক থেকে ইনি যে জোর সেটা কিন্তু ইনি বজায় রেখেছেন। আচ্ছা, যদি ইনি এখানে একটা বিষয় পরিষ্কার, যদি ইনি আপনাকে কোনো রকমভাবে নো কন্ট্যাক্টে রেখে থাকেন, যদি ইনি আপনাকে কোনো রকমভাবে ব্লক করে থাকেন বা কোনো রকমভাবে আপনাদের মধ্যে কথাবার্তা দেখা সাক্ষাৎ হচ্ছে না, ইনি নিজে থেকে সেখানে হোল্ড ব্যাক করছেন, তো এর কারণ কোনো রকমভাবে ওই বাড়ির লোকের সাথে ব্যালেন্স আউট করাটাই হতে পারে। হ্যাঁ, বাড়িতে এমন কোনো কথা রয়েছে যেটা হয়তো আপনাকে উনি বলছেন না, আপনাকে উনি ইমোশন শো করছেন না, এবং বাড়ির লোকের কাছেও এনার নিজের ঠিক কি পছন্দ, এনার নিজের ঠিক কি ধরনের জায়গায় এনার দুর্বলতা আছে, তো সেইগুলোকে উনি কোথাও গিয়ে বলছেন না বা সেই মতন কাজ করছেন না, আর তার ফলে একটা কমপ্লিকেশন এনার লাইফে ক্রিয়েট হচ্ছে। ইনি হয়তো সেই কারণে আপনাকে বলেন না, কিন্তু আপনার থেকে একটা দূরত্ব বজায় রাখবার চেষ্টা কোনো এক সময় করেছেন, কিন্তু বর্তমানে ইনি সেই জায়গা ছেড়ে কিন্তু আপনাকে এসে কিছু একটা অফার করতে চান, কোনো একটা বন্ধুত্ব বা কিছু একটা ইনি অফার করতে চান। ইনি কোথাও এটা বুঝে গেছেন যে বাড়ির লোকের কাছ থেকে ইনি আপনাকে ডিফেন্ড করতে পারবেন। ইনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছেন, ইনি শেষ পর্যন্ত এনাকে সিদ্ধান্ত নিতে দেখা যাচ্ছে। মানে বাড়ির লোকের সাথে যদি ব্যালেন্স আউট করতে নাও পারেন, তাহলে দরকার হলে বাড়ির লোকের সাথে বিরুদ্ধে গিয়ে ঝগড়াঝাটি করে হলেও ইনি যে এই সম্পর্ককে পারজিউ করবেন, ইনি সেক্ষেত্রে একটা স্ট্যান্ড কিন্তু নিতে চাইছেন। ইয়েস, এখানে আপনাদের মধ্যে যদি কোনো রকম কিছু হঠাৎ করে শেষ হয়ে গিয়ে থাকে, যদি আপনাদের মধ্যে কোনো সম্পর্ক ভেঙে চুরে গিয়ে থাকে, তো সেখানে কিন্তু আস্তে আস্তে একটা রিবার্থ হচ্ছে। এখানে আপনাদের একটা সম্পর্ক নতুন করে শুরু হওয়া, রিইউনিয়ন হওয়ার কিন্তু গল্প আছে। ডেথ অর্থাৎ কোনো একটা কিছু আগে ছিল যেটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে সেটা আবার নতুন করে শুরু করার জন্য আপনাদের পার্সন বিবেচনা করছেন। এবং ইনি কিন্তু যদি এনার বাড়ির লোকেরা এনাকে কোনো রকম কোনো পথ দেখাচ্ছে, তো সেক্ষেত্রে ইনি কিন্তু যথেষ্ট পরিমাণে মুষড়ে রয়েছেন। বাড়ির লোককে কিন্তু ইনি বাড়ির লোকের উপর ভরসা করে ইনি কোনো লং টার্মের যে সম্পর্কের সিদ্ধান্ত সেটা কিন্তু ইনি নিতে চান না, মানসিক দিক থেকে ইনি চাইছেন না। ইনি চাইছেন কোথাও গিয়ে আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে ইনি কিন্তু চাইছেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে যাব এবার দ্বিতীয় গ্রুপের কাছে। আর আমার দ্বিতীয় গ্রুপ যারা এখানে পছন্দ করে ফেলেছেন অলরেডি হুইল অফ ফরচুন কার্ডকে। সো এখানে কোথাও গিয়ে এই মানুষটা একটু ভাগ্যবাদী মানুষ, ইনি কাইন্ড অফ ভাগ্যের উপর সারেন্ডার করে দিয়েছেন, ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন যে যদি ভাগ্যে থাকে একদিন তাহলে হবে, আপনার সাথে এনার দেখা হবে, সাক্ষাৎ হবে। এবং কোথাও গিয়ে এটা আমার সেন্স হচ্ছে যে আমরা যখন কোনো জায়গার উপর না লড়াই করতে করতে আর পারি না, আমরা যখন পারিপার্শ্বিক পরিস্থিতি বা আশপাশের মানুষজন, বাড়ির মানুষজন, তাদের বিরুদ্ধতাকে ফেস করতে আইদার আমরা পারি না অর আমরা চাই না। হয় আমরা চাইছি না যে আমি আমার নিজের লোকের বিরুদ্ধে যাব, এত এফর্ট আমায় করতে হবে, এত কিছু হয় আমি ভাবতে পারছি না, আর নয়তো আমি চাইছি না, আমি কাইন্ড অফ সেই স্ট্যান্ডটা নিতে চাইছি না সামনের ব্যক্তির জন্য। তো যখন আমাদের মনের মধ্যে এই ধরনের মানসিকতা আসে, আমরা কি করি, আমরা সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দিই যে ও বাবা ভাগ্যে থাকলে ঠিক হয়ে যাবে, ভাগ্যে থাকলে হয়তো হবে, এরম একটা মনোভাব আমাদের মধ্যে আসে। তো কোথাও গিয়ে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে সেই ভাগ্যের উপর নির্ভরশীল একটি মানুষ। ইনি হয়তো ভাগ্যবাদী মানুষও হতে পারেন যে ভাগ্যে যে কোনো কিছু হলো না, শটান সেটাকে ভাগ্যের উপর দেওয়া যাবে, ভাগ্যে নেই বাবা কি হবে, মানে আমি কতদূর চেষ্টা করেছি, আমি পারি কিনা সেটার উপর ভরসা কম, খালি ভাগ্যের দোহাই দিয়ে আর কি চুপচাপ হাত গুটিয়ে থাকবো, এই ধরনের একটা মানসিকতাও এখানে কাজ করতে পারে। সো ইনি আশা করে বসে আছেন যে ভাগ্যের চাকা একদিন না একদিন ঘুরবে আর ওনার আশা মতন কাজ হবে, উনি হয়তো আপনার জন্য কোনো স্ট্যান্ড নিতে পারবেন। তো চলুন এবার দেখি আর কি রয়েছে ওনার বাড়ির লোকেদের প্রতি ওনার কি ধরনের মনোভাব থাকবে। আচ্ছা, সো ইনি কিন্তু এনার ইচ্ছা এটাই যে ইনি বাড়ির লোকেদের আর কি থ্রু দিয়ে বা বাড়ির লোককে মানিয়ে গুছিয়ে আপনার দিকে কোনো রকম কোনো একটা অফার ইনি করবেন। এনার এটা ইচ্ছা আছে যে ইনি কোনো রকম কোনো কিছু দিক দিয়ে আপনাকে একটা কোনো অফার করতে চান। ইয়েস, আর সেটা ইনি কি করছেন, ইনি ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন। ইনি এরকম চাইছেন যে কিছু একটা হবে, ভাগ্য এনার ফেভারে ঘুরে যাবে, আর আইদার আপনি এনাকে গিয়ে কোনো কিছু একটা অফার করবেন। ইনি হয়তো আপনার কাছ থেকেও কোনো অফারের আশায় বসে থাকতে পারেন, মানে ভাগ্যবাদী মানুষ যেহেতু হয়তো এটাও আশা করতে পারেন যে আমার ভাগ্যে থাকলে ও সামনের জন এসে আমাকে নিজে থেকে অফার করবে, এটাও এনার মানসিকতা কোনো দিক থেকে হতে পারে। নেক্সট আরেকটা কথা বলা যায় যে ইনি আপনাকে কিছু একটা বলতে আসতে চান, কোনো কমিউনিকেশন, কোনো লাভ অফার, কোনো ম্যারেজ অফার, কোনো রকম কোনো কমিটমেন্টের অফার, এখানে কমিটেড Relationship এর অফার, খুব ইমোশনাল হয়ে ইমোশনের সাথে ভালোবাসার সাথে ইনি আসতে চান, কিন্তু ইনি কখন আসবেন সেই সময়টাকে ইনি ভাগ্যের উপর ছাড়ছেন। ইনি কোনো একটা কারণে ইনি যেন ভাগ্যের উপর ছেড়ে দিতে চান। সো গ্রুপ 2 এর পার্সন কি ওনাদের জন্য ফ্যামিলির প্রতি কোনো রকম কোনো স্ট্যান্ড নেবেন বা পরিস্থিতির প্রতি কোনো স্ট্যান্ড কি নেবেন? আচ্ছা, তো ফ্যামিলির দিক থেকে এনার একটা মুখ ঘুরিয়ে থাকবার এনার্জি কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ঠিক আছে বাবা, তোরা তোদের যা পারিস কর, আমি কিছু বলবো না, আমি তোদের কোনো কথায় থাকবো না। এখানে কোনো রকম কোনো ঝগড়া হয়ে থাকতে পারে, কোনো বিতৃষ্ণা, একে অপরের দিক থেকে সরে যাওয়া, এরকম কোনো বিষয় কিন্তু এখানে কাজ করতে পারে। এবং আপনাদের এই সম্পর্ককে কেন্দ্র করে বা এনার বাড়ির লোকের সিম্পলি হয়তো পছন্দ নয় যে ছেলে একটা নিজের আমার মুখ দিয়ে সরি বেরিয়ে গেল ছেলে কথাটা। তো হতে পারে আপনাদের পার্সন কোনো পুরুষ মানুষ হতে পারেন, তিনি হয়তো কোনো ছেলে, তার বাড়ির লোক হয়তো দেখছেন তার ম্যারেজের জন্য কোনো কিছু সম্পর্ক সম্বন্ধ এরকমও হয়তো হতে পারে। বা এই মানুষটা কোনো রকমভাবে বাড়ির লোকের সাথে হয়তো এনার একটুখানি হলেও প্রবলেম চলছে এবং বাড়ির লোকের বিরুদ্ধে ইনি মুখ খুলে হয়তো যাচ্ছেন না, কিন্তু কোথাও গিয়ে বাড়ির লোকের সাথে এনার একটা বিতৃষ্ণা কাজ করছে। হয়তো অতীতে এনার সাথে বাড়ির লোকের কোনো রকম কোনো ঝগড়াঝাটিও হয়ে থাকতে পারে। ইনি চাইছেন একটা ম্যারেজ, একটা কোনো অফার আপনাকে অফার করতে, আর ইনি কোনো রকমভাবে হয়তো এনার বাড়ির লোকেরাও চাইছে যে এনার একটা ম্যারেজ হোক, কিন্তু সেটা তাদের পছন্দে হোক। আর এটার কারণেই এই মানুষটার মনে একটা বিতৃষ্ণা কাজ করছে। ইনি হয়তো অনেক বোঝানোর চেষ্টা করেছেন বাড়ির লোককে যে ঠিক আছে আমি আমার মতন করতে চাই, আমি আমার মতন করব, কিন্তু তারা সেই জায়গাটাকে কন্ট্রোল করতে চাইছে। এবং এই যে বাড়ির লোকের ওভার কন্ট্রোলিং নেচার, এটা কোথাও গিয়ে আপনার এই মানুষটাকে শান্তি দেয় না। সে সবকিছু ভাগ্যের উপর যেন ছেড়ে দিচ্ছে যে ঠিক আছে ভাগ্যে যদি থাকে এবার আমার ভালো হবে, আর না থাকলে কি করব। আচ্ছা, তো এখানে কিন্তু ভাগ্য এনাকে সাথ দেবে। হুইল অফ ফরচুনের তলায় the star বসে গেল। তো এখানে কোথাও গিয়ে আপনাদের এই কানেকশনকে ভাগ্য কিন্তু সাথ দেবে। এখানে যারা গ্রুপ 2 কে দেখছেন তারা ম্যানিফেস্ট করতে পারেন। হ্যাঁ, ইউনিভার্স কিন্তু কাউকে হতাশ করে না, ইউনিভার্স কাউকে না বলে না। কিন্তু যখন আমরা কোনো রকমভাবে নেগেটিভ হই, আমরা কোনো রকমভাবে কোনো ভুলভাল অ্যাকশন নিই, তখন আমরা কি করি, সেই জিনিসটা থেকে সরে যাই আস্তে আস্তে। তো আপনাদের এই পার্সনও কিন্তু আশা রেখেছেন, ইনি ভাগ্যের উপর এনার অগাধ ভরসা। ওই যে বললাম না, ভাগ্যবাদী মানুষ, যে ভাগ্যে থাকলে পাবো, ভাগ্যে থাকলে হবে, এরকম ধরনের একটা মানসিকতায় চলছেন। হয়তো অতীতে বাড়ির লোকের সাথে এনার হয়তো তুমুল ঝগড়া ঝামেলা হয়ে থাকতে পারে, কিন্তু কোথাও গিয়ে ইনি এখন কিন্তু চুপচাপ হয়ে রয়েছেন, যে চুপচাপ থাকি, ভাগ্যে থাকলে ঠিক হবে। ভাগ্য কিন্তু এনাকে সাথও দিচ্ছে শেষ পর্যন্ত। আচ্ছা, ইনি অতিরিক্ত বেশি এই মুহূর্তে আপনার প্রতি কোনো কম্প্যাশনেট হয়ে, কোনো সুন্দরভাবে আপনার প্রতি সহানুভূতি থেকে, ভালোবাসা থেকে, ম্যাচিওরিটি থেকে, ম্যাচিওরিটি সব থেকে বড় কথা, ম্যাচিওরিটি থেকে ইনি আপনার প্রতি কোনো রকম কোনো কিছু অফার করতে পারেন। ইনি আপনাকে এসে কোনো রকম কোনো কিছু ইনি বলতে পারেন। তো সেটা বলার পর ইনি সেই কি ফলাফল হবে সেটাও ইনি ভাগ্যের উপর ছাড়ছেন। আচ্ছা, ইনি কোথাও গিয়ে একটা ইকুয়াল লাভ শেয়ারিং চান। ইনি চান নিজের জীবনে একটা এমন সম্পর্ককে যেখানে ইনি যতটা ভালোবাসা দেবেন, যতটা এফার্ট দেবেন, যতটা বিশ্বাস করবেন, ততটা বিশ্বাসের মর্যাদাও পাবেন। একজন সিম্পলি লয়াল, ভালো, সুন্দর, সহানুভূতিশীল পার্টনার ইনি এই মুহূর্তে চাইছেন। আর ইনি কি কোনো রকম কোনো স্টেপ নেবেন আপনার প্রতি? গ্রুপ 2 এর পার্সন কি কোনো রকম কোনো স্ট্যান্ড নেবে গ্রুপ 2 এর জন্য?
গ্রুপ 2 এর পার্সন কি কোনো রকম স্ট্যান্ড নেবে গ্রুপ 2 এর জন্য? হ্যাঁ, আপনার কাছে এসে কিছু বলতে পারে, আপনার কাছে এসে কোনো রকম কোনো কিছু অফার করা, কোনো রকম কোনো কিছু বলা, বিবাহের প্রস্তাব দেওয়া, এই ধরনের কোনো কিছু ইনি কিন্তু করতে পারেন। কিন্তু প্রাথমিকভাবে ইয়েস, ভীষণ প্যাশনেটভাবে ইনি কিন্তু আসতে পারেন এবং এসে কোনো কিছু বলতে পারেন। এনার কোনো একটা অ্যাংজাইটির জায়গা রয়েছে, কোনো চিন্তার জায়গা রয়েছে এবং কোনো রকম এনার একটা ভয় আছে যে কেউ এনাকে ঠকিয়ে যাবে, কেউ এনাকে কষ্ট দেবে, এই ধরনের একটা ভয়ও কিন্তু এনার মধ্যে কাজ করে মাঝে মধ্যে। সো গ্রুপ 2 এর পার্সন এখানে যেটা হয়ে রয়েছে অল ওভার পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে যে অতীতে হয়তো বাড়ির লোকেরা এনার উপর বা কোনো রকম কোনো পরিবেশ পরিস্থিতি এনার উপর কোনো রকম প্রেশার ক্রিয়েট করতো, তাই উনি রীতিমতন বিষয়গুলোকে ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন। পরবর্তীতে ইনি চাইছেন আইদার আপনার কাছ থেকে একটা সুন্দর কোনো অফার, এবং সেই মুহূর্তে ইনি কিন্তু কোনো রকমভাবে চলে আসছেন খুব স্টেবল, গ্রাউন্ডেড, ম্যাচিওর মুহূর্তে যখন চলে আসছেন নিজের জীবনে, ইনি আপনাকে হয় কোনো একটা কিছু অফার করছেন, প্রপোজ করছেন, অথবা ইনি চাইছেন আপনি একটা গিয়ে এরকম কিছু করুন, কেননা ইনি জীবনে একটা ভালো জীবনসঙ্গী চান, ইনি বিবাহ করতে চান, ইনি লয়াল, ইকুয়াল এফার্ট করবে এরকম একটা মানুষকে নিজের জীবনে চান। এবং অতীতে হয়তো বাড়ির লোককে বা পরিবেশ পরিস্থিতির সাথে লড়াই করে করে ইনি হয়তো হেরে গিয়েছেন, ইনি আর এখন কাউকে খুব বেশি কিছু বলেন না। ওই যে তুমুল ঝগড়ার পর কিছু কিছু মানুষ দেখবেন হার স্বীকার করে চলে যায়, তো কাইন্ড অফ সেরকম পরিস্থিতি এখানে থাকতে পারে। আর এখন হয়তো ইনি চাইছেন যে বাড়ির লোকের সাথে হয়তো আমি কি বলবো, কি আর করবো এদেরকে, এরা তো বাড়ির লোক, না পারি ফেলতে না পারি গিলতে, তো এনাদেরকে কি করছেন, মানে জাস্ট কোনো রকম কোনো কাছাকাছি থাকা, পাশাপাশি থাকা, এরকম একটা কোনো কিছু করে ইনি মানিয়ে নিতে চাইছেন। নেক্সট ইনি আপনাকে কোনো রকম কোনো বিবাহ প্রস্তাব দিতে চাইছেন, ইনি আপনার দিকে খুব প্যাশনেট ভাবে আসতে পারেন এবং অত্যন্ত দ্রুততার সাথে, মানে একদম আজকেই যাবো, আজকেই বিয়ে করে ফেলবো, এরকম একটা মানসিকতা এনার থাকতে পারে। এবং এই যে ইনি ভাগ্যের কাছে সারেন্ডার করে দিচ্ছেন, এনার প্রচুর অ্যাংজাইটি রয়েছে যে আমার বাড়ির লোককে আমি কি করে মানাবো, আবারও কি সেই রকম তুমুল ঝগড়া হবে, সেরকম তুমুল অশান্তি হবে, এনার একটা কোনো অ্যাঙ্গার ইস্যু এনার কষ্টের কারণ, কোনো রকম কোনো ফ্রাস্ট্রেশন, কোনো অ্যাগ্রেশন, কোনো অ্যাঙ্গার ইস্যু কিন্তু এনার কোনো কষ্টের কারণ হতে পারে, যে ইনি কথায় রেগে যান, ইনি বুঝিয়ে মানুষকে বলতে পারেন না, কিন্তু হঠাৎ করে রেগে যান, আর তার পরবর্তীতে ইনি সবকিছু ভাগ্যের হাতে ছাড়ছেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভাগ্য কিন্তু এনাকে সাপোর্ট করছে, ভাগ্য কিন্তু এনার হয়ে অ্যাকশন নিচ্ছে, ভাগ্য কিন্তু এনাকে হিল করছে। হ্যাঁ, সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।